এইদিকে এক বড় ভাই লাকড়ি কাটতেছে জঙ্গল। ও ভাই, খাড়াও, আপনার বাড়ি কই ভাই?
বাড়ি অন্য রে ভাই।
হ্যালো। এখন এই যে জঙ্গল কাটতেছেন, এনে রোজ কত ভাই?
রোজ রে ভাই 300 টাকা।
300 টাকা রোজ ভাই, 300 টাকা রোজে এই জঙ্গল কাটটা আপনার কি সংসার চলে ভাই?
না রে বাবা, চলে না।
খাড়ান না একটু, এদিকে কথা বলি আপনার সাথে। এদিকে দেখেন একটু। আর তাইলে কিভাবে আপনি এত কষ্ট করে সংসার চালাচ্ছেন?
এলে রে ভাই, চলি রে না।
এটা জঙ্গল কাটিয়ে কি লাভ? কিসের জন্য জঙ্গল কাটতেছেন? এই সুপারি গাছ, তাই না?
সুপারি।
সুপারি গাছে তো তেমন সুপারি নাই, তারপরে হ্যাঁ আছে, তার জন্য জঙ্গল কাটতেছেন। এখানে আমাদের বড় ভাই একজন জঙ্গল কাটতেছে, দেখা যাচ্ছে জঙ্গল কাটতেছে। উনি খুব পরিশ্রম করে বলে 300 টাকা রোজে বলে উনি কাজ করে, কাজ করে সংসার চালাচ্ছে। আর কি বলবো, এই জঙ্গলগুলা কাটা তো এত সোজা না। আপনারা দেখতে পারতেছেন এই যে সুপারি বাগানের জন্য গাছে সুপারি আছে, এই যে দেখতেছেন। আর এখানে তো বিরাট বড় জঙ্গল, মানে বলার বাইরে। ভাই, জঙ্গল কাটা কীরকম 300 টাকা রোজ কাজ করে ভাই সংসার চলে, এটা তো নিজেরও কষ্ট লাগে। আর কি করব, গরিব মানুষ হলে এরকম করতে হয়, এছাড়া তো আর করার কিছু নাই। আর ভাই, আমরা হইলে এরকম আমরাও কাজ করতে পারতাম না ভাই। আমরা আসলে টাউনে থাকি তো, তার জন্য বুঝতে পারি না মানুষের দুঃখ কষ্ট কীরকম হয়। আসলে যারা টাউনে থাকে না, ওরাই বুঝে দুঃখ কষ্টর জিনিসটা কি। আশা থাকবে অবিরাম, যে পরিমাপে যে পরিমাপে কাজ করতেছে, একদিন হলে তো সফলতা অর্জন করতে।
জীবন যার রে ভাই আমার।
হ্যাঁ?
এমন কষ্টে জীবন যার আমার।
কষ্ট করিয়া তো মানুষ বাঁচতে হইব, এটাই তো।
ভাই।
তাইলে কি করি আর কি করবো কও চাই? কষ্টই তো জীবনের সব কিছু। কষ্ট না ছাড়া জীবনে কিছু আছে? মনে হয় না তো কিছু আছে জীবনে কষ্ট না ছাড়া।
জুয়া খাবি?
না, আমি পান খাবো না। পান আছে, আমাকে পান খাওয়াবেন? আপনাদের এলাকায় আসি দেখি সুপারি বাগানে কাজ করতেছে, একটু পান দেন বড় ভাই।
পান নাই, জুয়া।
না, সুপারি আমি খাবো না। এই গ্রামের নাম কি ভাই?
আলু বাগান ভাই।
আলু বান?
আলু বাগান।
আলু বাগান।
হ্যাঁ।
ওহো।
এই যে জঙ্গল কাটতাছেন, কিরকম কষ্ট হয়? মানে কষ্ট আছে, তাই না?
কষ্ট আছে রে ভাই।
ভাই, আসলে কষ্ট ছাড়া দুনিয়াতে কিছু নাই। কিছু কিছু সময় যদি ধৈর্য ধরে কষ্ট করতে পারেন, তাহলে সফলতা একদিন হইলে পাবেন, জানেন?
দুনিয়া রে ভাই, কিছু দিয়া গেছে না দুনিয়া।
দুনিয়া সব কিছু দিয়া গেছে ভাই, দুনিয়াতে সব কিছু আছে। আসলে আমরা মানুষই ঠিক নাই, সেটা বলো। আপনি যদি দুনিয়ার দোষ দেন তাহলে এটা ভুল। যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। কাজ করো, ভালো থাকো। আগামী সময়ে আপনার সাথে দেখা হইব। ভালো থাকবেন।